কাউকে বাড়তি নাম্বার দেওয়া হয়নি, চেয়ারম্যান। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় কাউকে কোনো বাড়তি গ্রেস মার্কস বা অতিরিক্ত নাম্বার প্রদান করা হয়নি বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। বৃহস্পতিবার দশ জুলাই দুপুর দুইটার দিকে ঢাকা বোর্ডের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় ফলাফল তুলে ধরে তিনি এসব কথা বলেন। এহসানুল কবির বলেন, আমরা যে ফল প্রকাশ করেছি সেটি সম্পূর্ণভাবে প্রকৃত ফল। পরীক্ষায় কোনো ধরনের অতিরিক্ত নাম্বার বা গ্রেস মার্কস দেওয়ার প্রক্রিয়া চলতি বছর অনুসরণ করা হয়নি। তিনি জানান, মেধার প্রকৃত মূল্যায়ন নিশ্চিত করতে শতভাগ প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং পরীক্ষকদের সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল। ফলে ফলাফলই প্রকৃত সত্য। এ নিয়ে সন্দেহ, সংশয় বা ক্ষোভের কোনো সুযোগ নেই। অধ্যাপক এহসানুল কবির বলেন, বিগত বছর কি হয়েছে, কিভাবে ফল তৈরি করা হয়েছে তা আমরা বলবো না। এখন যে ফল আমরা দিচ্ছি সেটিই প্রকৃত। উত্তরপত্রে যথাযথ মূল্যায়নের পর যা এসেছে সেটি উপস্থাপন করা হয়েছে, এতে আমাদের কোনো হাত নেই। তিনি বলেন, এবার আমাদের উপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছিল যে রেজাল্ট হবে সেটাই দিতে হবে। আমরা পরীক্ষকদের এই অনুরোধ জানিয়েছি, তবে যথাযথভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। বিশেষ কোনো নির্দেশনা ছিল না জানিয়ে খন্দকার এহসানুল কবির বলেন, শিক্ষার্থীরা খাতায় যা লিখেছে সেই অনুসারে নাম্বার পেয়েছে। শিক্ষার্থীদের খাতায় প্রাপ্ত নাম্বারই যথাযথভাবে আমরা কম্পিউটারের মাধ্যমে প্রকাশ করেছি। কোনো নির্দিষ্ট নাম্বার পাওয়ার পর বিশেষ নাম্বার দিয়ে ভালো গ্রেড দেওয়া হয়নি। ফলাফল তৈরিতে কোনো উদারনীতিও অবলম্বন করা হয়নি।